হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকেই আমার কাছে থাই স্যুপের রেসিপিটা চেয়েছেন, তো আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে থাই স্যুপ তৈরি করে থাকি। তো বন্ধুরা, প্রথমে দেখেন একটা বক্সের ভিতরে চিকেন ফ্রন্ট, থাই গাছের গোড়া, থাই আদা এবং থাই পাতা নিয়েছি। আরেকটা বক্সের ভিতরে ডিমের কুসুম এবং অ্যারারুট পানি মিক্সিং করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি প্রায় ষোলোটা ডিমের কুসুম দিয়ে তৈরি করেছি এই পেস্টটা। তো প্রথমে এবারে স্যুপের পানি দিয়ে দিব, মানে চিকেন স্টকের পানি আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জনের স্যুপ আমি তৈরি করব। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও বানাতে পারেন, তবে চিকেন স্টকটা দিয়ে তৈরি করলে স্যুপ টেস্টি হয় অনেক বেশি। তো আমরা রেস্টুরেন্টে সবসময় চিকেন স্টকটা দিয়েই তৈরি করে থাকি। আর চিকেন স্টক কিভাবে তৈরি করতে হয় এরকম ভিডিও আমার পেজে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি রেড চিলি সস। এখানে প্রায় পাঁচ টি স্পুন পরিমাণ রেড চিলি সস দিয়েছি। এই সসটা আমরা নিজেরাই তৈরি করে নিই। তো এবারে দিয়ে দিচ্ছি চিলি সস দিয়ে দিলাম। চিলি সস হচ্ছে থাই স্যুপের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস। আপনারা চাইলে কিন্তু শুধু চিলি সস দিয়েও কিন্তু স্যুপটা বানাতে পারবেন। বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং চিনি দিয়ে দিলাম, প্রায় একশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ। টেস্টিং সল্ট দিয়ে দিলাম তিন টেবিল স্পুন পরিমাণ। তো টেস্টিং সল্ট আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন বাসায় তৈরি করলে। তো থাই গাছের গোড়া এবং চিকেন ফ্রন্ট সবকিছু দিয়ে দিলাম এবং ডিমের পানিগুলা দিয়ে, যেহেতু স্যুপটা বলক আসছে, তো ডিমের পানিগুলা দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। আর ডিমের পানিটা যখন আপনারা স্যুপের ভিতরে দিবেন তখন স্যুপটা হালকা হালকা নাড়া দিবেন, না হলে কিন্তু আপনাদের ডিমের কুসুমগুলা ফেটে যেতে পারে, থাই স্যুপটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আরেকটা কথা, পেস্টটা আপনারা তৈরি করে ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু স্যুপটা ফাটার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তো এবারে যেহেতু স্যুপটা আবারও বলক এসছে, তো কিছু অ্যারারুট কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু স্যুপটা আমি একটু একটু করে ঠিক করে নিচ্ছি। একটু একটু করে আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে ঠিক করার চেষ্টা করুন, একবারে বেশি দিবেন না, একবারে বেশি দিলে কিন্তু অনেক সময় বেশি ঠিক হয়ে যায়। তো আস্তে আস্তে আপনারা কর্নফ্লাওয়ার দিবেন আর আস্তে আস্তে চুলার হিটটা একটু বাড়িয়ে দিবেন, আস্তে আস্তে বলক আনবেন, তাহলে কিন্তু আপনাদের স্যুপটা পারফেক্ট একটা কালার আসবে এবং পারফেক্ট একটা থিক থাকবে, ফিটনেসটা স্যুপের ভালো থাকবে। তো এভাবে করে আপনারা মিনিট পাঁচেকের মতো স্যুপটা ফুটাবেন, তাহলে আপনাদের স্যুপের যে পারফেক্ট টেস্টটা আছে চলে আসবে। তো এভাবে আপনারা কিছুক্ষণ ভালোভাবে আস্তে আস্তে জাল দিবেন আর স্যুপটা একটু নাড়বেন, তাহলে আপনাদের স্যুপের একদম পারফেক্ট রিয়েল টেস্টটা কিন্তু চলে আসবে, রেস্টুরেন্টের মতো টেস্টটা আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি স্যুপটা আমার হয়ে গিয়েছে। এবারে যে স্যুপের যে চিকেন ফ্রন্টগুলো আছে সেগুলো আমি একটা স্টিনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর স্যুপের ভিতরে দিয়ে দিচ্ছি কয়েক পিস লাল মরিচ। লাল মরিচটা দিলে লাল মরিচের যে জাঁজটা আছে স্যুপের ভিতরে লাগে, যখন আমরা স্যুপটা খাবো তখন কিন্তু একটা জাঁজ লাগবে আলাদাভাবে মুখের ভিতরে। তো এই উদ্দেশ্যে কিন্তু লাল মরিচটা দিলাম। তো আপনারা চাইলে লাল মরিচ এবং কাঁচা মরিচ দিয়ে পরিবেশন করতে পারেন। চাইলে রসুন ছোট ছোট কিমা করে তেলে ফ্রাই করে রসুন ভাজাটাও কিন্তু আপনারা দিতে পারেন। রসুন ভাজাটা দিলে কিন্তু স্যুপের অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আশা করছি সবাই মতামত জানাবেন।